সো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা আর একবার, যারা যারা দেখোনি আমার ভিডিও তো সবাই দেখো। আর হচ্ছে নতুন আপডেট রয়েছে এই বছরে, নতুন বছরে তো সব ক্যাবিনেট সেন্টারই আপডেট দিচ্ছে। আর এই বছরে নতুন আপডেট রয়েছে, তো যেটা তোমরা থাম্বনেলে দেখলে তো বুঝতে পারছো কী সম্বন্ধে আপডেট রয়েছে। তো নতুন বক্স আসছে, তো যেটা NCB base বলে বলা হচ্ছে, তো সেটা হচ্ছে S Das মিউজিকেরই আছে। তো তার কিছু ঝলক তোমাদের আগে দেখালাম, তো বেশি একটা ভিডিও রেকর্ডিং নেই। তো মালিকবাবুর সঙ্গে আমার কথা হয়েছিল আজকে। তো এটা পুরো সেট আপ, যেটা দুটো বেস হয়েছে তো NCB বেসের, আর চারটা বেস হবে, তো টাইম লাগবে কিছুদিন। আর টেস্টিং হবে কোথায় কবে, তো সেটা আমি জানাচ্ছি। তো টেস্টিং হবে ময়নাতে, আর প্রথম টেস্টিং এবং প্রথম ভাড়া বলতে পারো, টেস্টিংয়ে বলতে কিছু হবে না, তো ভাড়াই আছে। আর এই মুহূর্তে বাজছে আজকে ওখানে কাছাকাছি নিমতৌড়ি কাছাকাছি বাজছে, তো দুটো বেস এবং তিনটা 4 মিট, তো পুরোনো মিটগুলোই চলছে, আর নতুন মিটও হবে। তো প্রথম টেস্টিং আছে জানুয়ারির 25 তারিখে, তো এটা আছে ময়নাতেই রয়েছে নতুন টেস্টিং, একদম প্রথম টেস্টিং। তো টেস্টিং কেমন হবে এবং তো কেমন রেজাল্ট হবে, তো সেটার জন্য সবাই ওয়েট করছি। তো সবাই আসতে পারো এবং লাইভ লোকেশানটা আমি অবশ্যই শেয়ার করব। আর গোডাউন রিভিউটা আমি করার চেষ্টা করছি, তো যোগাযোগ করার চেষ্টা করছি, তার মধ্যে কী হয় আর কীরকম রেজাল্ট হবে তার উপর নির্ভর করছে কীরকম ভাড়া হবে এবং কেমন কতটা ফেমাস হবে এখন, তো সেটার জন্য ওয়েট করছি। তো ক্যাবিনেটটা কেমন হবে তো রেজাল্টের সময় দেখা যাবে বন্ধুরা। আর দুটো যে বেস হচ্ছে তো তোমাদের সেটা আমি দেখালাম, আর দুটো বেসের রেজাল্ট কেমন হচ্ছে ঠিক আমি বুঝতে পারছি না, তো তোমরা অবশ্যই কমেন্ট করে বলো যে কেমন রেজাল্ট হচ্ছে। আর প্রথম টেস্টিংয়ে আমি তোমাদের ভিডিও দেখাবো। তো এটা রয়েছে S Das cabinet, Nimtouri, Tamluk. আর এখনকার মতোই এতটুকু। তো কবে টেস্টিং কী হবে তো তোমাদের সেটা আমি বললাম। তো বাদ বাকিটা রয়েছে রেজাল্টের উপরে, তো সেটা রেজাল্ট কেমন হবে তার উপরে সব কিছু নির্ভর করছে। তো চলো বন্ধুরা, এখন মতো টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে আবার পরে ভিডিওতে, আবার নতুন নতুন কিছু আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য।